ভাজাটাকে
ভাজাটাই তো
তোমরা আগে আসলে আরো সুন্দর ব্যবস্থা ছিল ফটো তোলার।
কীর্তনটা দেখা, কীর্তনটা দেখাতে পারতাম বলো।
দাও,
সিম্পল ডিজাইন একদম।
আর মেহেন্দি আর্টিস্ট ইরিটেট হয়ে যাচ্ছে কিন্তু তোমার সিম্পল ডিজাইন দেখে।
এটা বেরোচ্ছেই না মুখ দিয়ে,
একটু মুখটা বার করে নাও তাহলেই হবে।
বলো না।
এগুলোতে আটা কম।
তাহলে মামাকে, মা দোকানে মনে হয় স্যালোটেপ আছে, গিয়ে বলো মা।
दिल संभल जा जरा, फिर मोहब्बत करने चला है तू दिल, यही रुक जा जरा, फिर मोहब्बत करने चला है तू दिल,
বাবা, নিজের জামা কাপড় আয়রন করছে। আর এই যে, আর আমরা কোথায় যাচ্ছি দেখো, ব্যাগ গুছিয়ে নিয়ে, এই যে কত জামা কাপড় সারা বিছানা ধরে পড়ে রয়েছে, কি কি এগুলো সব এই ট্রলিতে ঢুকবে।
जिस राह पे है घर तेरा, अक्सर वहाँ से हाँ मैं हूँ गुजरा, चाहा के दिल तुझको भूला।
কোথায় যাচ্ছি বলো, কোথায় যাচ্ছি বলো, বলো। এ কি গান করেই কাটিয়ে দিচ্ছে। হে এভরিওয়ান, আজকে আর সকাল থেকে একদম ব্লগ শুরু করিনি, ব্লগ শুরু করলাম এখন বাজে রাত্রি আটটা। এই মাত্র জাস্ট পড়িয়ে উঠলাম, আমিও পড়িয়ে উঠলাম, রাজাও পড়িয়ে উঠলো। মুখ চোখের অবস্থা দেখে বুঝতেই পারছো আজকে শ্যাম্পু ট্যাম্পু করে একদম রেডি। কোথায় যাচ্ছি? যাচ্ছি হচ্ছে বিয়ে বাড়ি, আমার দেওরের বিয়ে। তো এই যে সমস্ত কিছু মোটামুটি গোছগাছ তো কমপ্লিটই, আর এই যে যেগুলো খাটে ছড়িয়ে আছে এগুলো সব ট্রলিতে ঢোকাবো, তারপরে বেরিয়ে পড়বো আমরা। কোথায় যাচ্ছি? নৈহাটি যাচ্ছি। চলো তাড়াতাড়ি করে বিয়ে বাড়ির ব্লগগুলো খুব ভালো করে তোমরা এনজয় করো, মজা করো। খুব বড় যে বিয়েবাড়ি হচ্ছে, হ্যাবক বিয়েবাড়ি হচ্ছে সেরকম না, ছোটোখাটোর মধ্যে কিভাবে সুন্দর একটা বিয়ের অকেশন হতে পারে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো সাথে থাকো, পাশে থাকো, আর ব্লগ এনজয় করতে থাকো। গোছানো, তাড়াতাড়ি গোছাও।
না,
এই যে এখনও আয়রন চলছে, চলো এগুলো সব গুছিয়ে টুছিয়ে নিয়ে এগুলো সব এখন ট্রলিতে ঢোকাবো। সব উল্টো পাল্টা হয়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এক জায়গা থেকে এক জায়গায় যেতে হলে বুঝতেই পারছো যে কতটা গোছগাছ করতে হয়। তবে আমার ট্রলিটা অনেকটা বড়, তো ট্রলির মধ্যে সব কিছু এঁটে যাবে, আর আলাদা কোনো ব্যাগ নিতে হবে না। কিন্তু আমরা তো বাইকেই যাবো, তাই তো?
হুম,
বাইকে যাব, অসুবিধা হবে না তো বসতে এতটা দূর?
তা তোমাকে ট্রেনে বসিয়ে দেবো।
তা আমাকে ট্রেনে বসিয়ে দাও, আমি ট্রেনে করে যাই গিয়ে তুমি বাইক নিয়ে চলে যাও। হ্যাঁ,
হুম,
বসবো আমি ট্রেনে?
যা ইচ্ছা।
সিঙ্গারাটা খাওয়ালাম, আমার সিঙ্গারা খেয়ে ভীষণ অম্বল হচ্ছে। এই ওষুধ আছে তো আমাদের?
হ্যাঁ,
চলো ওষুধটা নিয়ে নিই, ওই যে ওখানে ওষুধ আছে রাখা, ওষুধটা নিয়ে নিই এখান থেকে।
এক পাতা র্যানট্যাক আছে, হয়ে যাবে এটাই। আর কিছু নেবো ওষুধ? বিয়ে বাড়ির স্যারিডন নিয়ে নেবো।
অত ওখানে সব পাওয়া যায়।
<laughs> আমরা কি কোথায় যাই?
ঝুমঝুঁকি যাচ্ছি, গ্রাম গ্রামে যাচ্ছি নাকি আমরা?
তাও নিয়ে নিলাম ওষুধটা।
গ্যাসেরটা নিলেই হলো,
হ্যাঁ, গ্যাসের ট্যাবলেটটা নিয়ে নিয়েছি।
ওটা রাত বিরাত হতে পারে, বাদ
সব আমার ক্রিমগুলো মেখে মেখে শেষ করছে। বিবি ক্রিম নিয়েছে, আবার হচ্ছে ওই যে নিভিয়া সফট নিয়েছে, সব নিয়ে এখন ডলাডলি করে ফর্সা হবে। যদিও আজকে আমি ওকে ফর্সা করে দিয়েছি, অনেক সুন্দর করে বেশ ব্লিচ করে দিয়েছি, তারপরে হচ্ছে মাসাজ করেছি, প্যাক লাগিয়ে দিয়েছি।
ফেস দেখে না।
এখন দেখো আরও বেশি ফর্সা হতে চাইছে। আমি পুরোপুরি রেডি, চলো আমাকে দেখাই একটুখানি। এই জামাটা পরে রেডি হলাম। আর চুলটাকে গুটিয়ে নিয়েছি, কেন বলো তো বাইকে যাবো তো চুলটা পুরোটা হাওয়ায় এদিক ওদিক হয়ে যাবে, তাই জন্য চুলটাকে গুটিয়ে নিয়েছি। আমাদের ব্যাগও রেডি, আর এই একটাই লাগেজ হয়েছে, এটাকে মাঝখানে বসিয়ে এখন যেতে হবে। তোমাদের সাথে জানি না ভিডিও শেয়ার করতে পারবো কি পারবো না, তো ব্যাগ রাখবো বিয়ে বাড়িতে, তারপরে আমরা আবার যাব হচ্ছে ছোটো মামার বাড়িতে, কারণ ছোটো মামার বাড়িতে দিদার বাৎসরিক উপলক্ষে একটা কীর্তন দেওয়া হয়েছে, তো সেখানেই যাব। এই সব গোছাতে গোছাতে কিন্তু আটটা পঁয়ত্রিশ অলরেডি বেজে গেছে। চলো এবার বেরানো যাক। নিয়ে চলে এসেছি, একটা ব্যাগ এখানে ঝোলানো আর একটা এই যে, আর এদেরকে এখন টাটা দিতে এসেছি।
হুম হুম
আর এইদিকে দেখো সন্টুও, সন্টু রাগ করে চলে যাচ্ছে বোধহয়। যাই হোক,
হুম, এটা নেবা কি করে গাড়ির মধ্যে?
বাবাকে ডাক, হ্যালো বাবাকে ডাক।
বাবা, এটা তোলার ক্ষমতা আছে নাকি আমার?
হ্যাঁ বাবার তো আছে, বাবাই নেবে।
তোলার ক্ষমতা আমার নেই।
চলো দেখি, যাও,
মাঝে মাঝে ধরো
ধরো মা ধরো।
পাতালি করে
হ্যাঁ পাতালি।
ছোট একটা আলমারি, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ না অসুবিধা নেই তোমার, চলো।
এই যে ছোট একটা আলমারি যাচ্ছে,
বাবা যাওয়া অসুবিধা।
হ্যাঁ যাওয়া অসুবিধা?
টাটা, জানে নেবে না
ঠিক আছে,
নাহলে মাঝপথে এই পিছনের মালটাকে ফেলে দেওয়া।
টাটা সোনা, এই টাটা।
বাবা।
হ্যাঁ কি চোকলা, টাটা, আবার পরে দেখা হবে। হ্যাঁ আবার তিন চার দিন বাদে দেখা হবে, ঠিক আছে?
এই নাও, তোমার মুখে উঠিয়ে দিলাম।
রাগ করছো তুমি?
না।
তোকলা শুধু।
এই রাগ করছো না তো?
হ্যাঁ।
ঠিক আছে যাই, টাটা।
কল্যাণী রোড হয়ে চলে আসলাম আমরা বিয়ে বাড়িতে। আর বিয়ে বাড়িতে এসে দেখি যে এখনও পর্যন্ত কিন্তু তত্ত্বর ট্রেগুলো সাজানো হয়নি, কারণ এই ট্রেগুলো আমরাই সাজাবো। তো প্রথমে দোকানে চলে গেলাম, দোকানে গিয়ে একটু সেলোটেপ দরকার ছিল, সেই সেলোটেপটা কিনে নিয়ে আসলাম।
তাকাও।
তারপরে আমরা এখন ছোটো মামার বাড়ি যাব, একদম সেলোটেপ হাতেই।
কি নেই দোকানদারিতে?
তারপরে ছোটো মামার বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে রাত্রে বসে মেহেন্দি পরতে হবে, নেল পলিশ পরতে হবে, তারপরে সাথে তত্ত্বও সাজাতে হবে।
হ্যাঁ, কখন থেকে এসে দাঁড়িয়ে রয়েছে।
আর এইদিকে দেখো আমাদের আগে বাবা চলে এসেছিলো, বাবা এসে আবার আমার ছোটো মামার মেয়েকে মেহেন্দি পরিয়ে দিচ্ছিল। তো বাবা মোটামুটি মেহেন্দি পরাচ্ছিল, যাই হোক প্রথমবার বাবা এই প্রথম মেহেন্দি পরালো। তো তারপরে এদিকে দেখো লুচি হচ্ছিল, কারণ রাত্রেবেলার খাবারে ছিল লুচি, আলুর দম, মিষ্টি, তারপরে ফল প্রসাদ, এগুলো ছিল বাৎসরিক অনুষ্ঠানে যে যেরকম হয়।
কীর্তনের ভিডিও করে রেখেছো কি বলো?
তো সেটাই লুচি, এখানে দুই ঠাকুমা লুচি বেলছিল, লুচি ভাজাভাজি হচ্ছিল।
ও মা, ভিডিও নাকি বোঝে না।
আর সবার সাথে দেখা করা, গল্প করা, আর পরের দিনই যেহেতু বিয়েবাড়ি, বেশ একটা বিয়েবাড়ি বিয়েবাড়ি আমেজ কিন্তু চলেই এসেছে, মজাই লাগছিল। আর আমরা এখানে বসে গেছি খাওয়া দাওয়া করতে, খাওয়া দাওয়া করে তারপরে চলে এসেছি। আর এখানে এসে এখন মোটামুটি ওই দশটা বা বারোটা মতন তত্ত্বের ট্রে হবে, তো সেগুলোই একটু একটু করে সবাই মিলে বসে বসে সাজাচ্ছিলাম। আর আমি এদিকে বসে একটু ভিডিও করছিলাম আর সাথে মেহেন্দিও পরছিলাম। যদিও আমার মেহেন্দির ডিজাইনটা একদমই সিম্পল ছিল, আমি ওরকম সিম্পলই মেহেন্দিটা পরতে বেশি পছন্দ করি। আর এই দেখো পম্পাদির মেহেন্দি পরা হয়ে গেছে, তো পম্পাদি একটুখানি হাতটা তুলে দেখাতে বললাম, দেখালো। তো আমার এখন বসে বসে আমি নেল পলিশ পরছি, আর আমি কালকে যেই কালারের শাড়িটা পরবো সেই হিসাবে ওই রেড রেড কালার শাড়ি পরবো, তাই রেড কালারেরই নেল পলিশ পরলাম। তারপরে এইদিকে সোনালি দেখো পম্পাদিকে মেহেন্দি পরিয়ে দিচ্ছে। আর তারপরে রাজা এদিকে যেহেতু তত্ত্ব গোছাচ্ছিল তাই জন্য ও মেহেন্দি পরাতে পারছিল না, কিন্তু ওর তত্ত্ব গোছানো হয়ে গেলে তারপরে আমার তো ডান হাতটায় আমি একা একা পরতে পারবো না মেহেন্দি, তাই রাজা আমাকে মেহেন্দি পরিয়ে দেবে।
না না, এতক্ষণ মন থেকে পড়াচ্ছিল, এবার একটুখানি দেখে নেবো।
আর এদিকে মোটামুটি তত্ত্বের ট্রেগুলো কিন্তু এক এক করে রেডি হচ্ছে।
কি বলবো, তুমি জানো না বিয়ে বাড়িতে এরকম সেজে গুজে থাকতে হয়?
তো রাজা তত্ত্ব সাজানো হয়ে গেছে, এরপরে রাজার কাছ থেকে আমি ডান হাতে মেহেন্দিটা পরে নিলাম।
যখন তখন ক্যামেরা খুলে যেতে পারে।
এই ছিল আজকের মোটামুটি ছোট্ট একটা ব্লগ, কেমন লাগলো জানিও। ব্লগ ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে রেখো, যাতে পরবর্তী ভিডিওটা খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। আর খুব সুন্দর ধামাকা বিয়েবাড়ির ব্লগ নিয়ে তো হাজির হয়েই গেছি, পরপর সিরিজগুলো দেখতে থাকো, আশা করি ভীষণ ভালো লাগবে।
এক মেহেন্দি আর্টিস্ট ইরিটেট হয়ে যাচ্ছে সিম্পল ডিজাইন।
আর যাদের ভালো লাগছে তারা প্লিজ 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 একটুখানি ফলো করে পাশে থেকো।
অনেক অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।